কসবাগোলাতে যোগদানের দিক হচ্ছে তৃণমূল কংগ্রেসের যা উন্নয়ন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনমুখী কাজকর্ম এবং ভারতবর্ষের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসে পশ্চিমবাংলায় যোগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আজকে যেটা চলছে ভারতবর্ষে যা পরিস্থিতি, সাম্প্রদায়িক গণ্ডগোল, আজকে মসজিদ এবং মন্দির দরগা নিয়ে যা সমস্যা তৈরি হয়েছে, পশ্চিমবাংলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ দলে দলে তৃণমূলে যোগ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং যোগ দিচ্ছে। এই পরিস্থিতিতে কসবাগোলায় আমাদের কংগ্রেসের প্রার্থী শাহনারা বিবি নির্বাচিত হয়েছিলেন এবং সে আমাদের কাজকর্মে, দলের কাজকর্মে, মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজকর্মে সন্তুষ্ট মনে করে এবং নির্ভরশীল মনে করে আজকে উনি কংগ্রেস থেকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমার নাম শেখ মুস্তাকিম, পঞ্চায়েত সদস্য, পাঁচরোল গ্রাম পঞ্চায়েত সঞ্চালক।
আর এই জন্য সেক্রেটারি।